আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ৬,০০০ টাকা নিয়ে চলে আসলাম। শুরুতে ৫০০ টাকা প্লেস বেট, ৬,০০০ দিয়ে ২৫,০০০ টাকা করব। তো আজকের হচ্ছে মূল টার্গেট ২৫,০০০ টাকা। ২৫,০০০ টাকা যদি হয়ে যায় তাহলে হচ্ছে আমি আর গেম প্লে করবো না। সো ২৫,০০০ টাকার জন্য ফাইট করবো আজকে। তো অবশ্যই ভাইরা সাথে থাকবেন, সাথে থাকলে কিন্তু সাহসটা অনেক বেশি থাকবে। সো সে পর্যন্ত ভাইরা ভিডিওটা কমপ্লিটলি দেখতে হবে। আর ২৫,০০০ টাকা, সো ট্রাপ হবে আজকে, বাট ক্রাশটা ভালো যাচ্ছে, অতটা কষ্ট হবে না। যারা দুয়ে চারে রিস্ক নেন, মানে হচ্ছে এটাই করে নেন, তারা কিন্তু এই সাইডে ট্রাই করে দেখতে পারেন। একটু আগায় যাই, রিস্ক ছাড়া জীবনে কিচ্ছু করা যাবে না ভাই। পুরা পাঁচ নিছি, পুরা পাঁচ। দেখি আর দেখা দেখি সময় নেই। ১৭,৪০০, ঠিক আছে। সো পরে আবার দেখবো না, সমস্যা নাই। তো ৬,০০০ দিয়ে ১৭,০০০ টাকা এখন আমার মূল ব্যালেন্সে দেখতে পাচ্ছেন। তো রিস্ক আর নিব না এখন, একটু ৫০০ টাকা দিয়ে নাড়াচাড়া করি। ২৫,০০০ টাকা যেহেতু করতে হবে, তাহলে ভেবেচিন্তে গেম প্লে করা লাগবে। সো একটু রিস্ক নিছি, কারণ হচ্ছে এত রিস্ক নেওয়া ভালো না আসলে। ওই রিস্কটা আসলে নিছি হচ্ছে মানে আমি বুঝেই নিছি আর কি যে এখন ফাটবে না, কারণ হচ্ছে আমি আবারও ৪-এর কাছাকাছি সময় দিয়ে নিয়ে নিছি যাতে করে কোনো সমস্যা না হয়। দেখি এটা, সো এটা যাবে মনে হচ্ছে। যা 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 যা, ফেটে গেছে। সো এখন একটা রিস্ক নিব। তো আমি মোটামুটি ভালো প্রফিট এখান থেকে করতেছি। আর আমি বর্তমানে হচ্ছে গেম প্লে করতেছি হচ্ছে dbbet-এ, বর্তমান সময়ের অন্যতম ভাইরাল একটি সাইট। এই সাইটে গেম প্লে করে ভাই মজাই অন্যরকম, মানে উইনিং চান্স অনেক মানে বেশি, প্লাস অল্প সময়তে ভালো প্রফিট করা যায়, অল্প ব্যালেন্সেও ভালো প্রফিট করা যায়। তো দেখলেন আপনারা যে ১৭,৩৫০ টাকা আমার প্রফিট, ২৮,০০০ টাকা হয়ে গেছে। আমি চাইছিলাম হচ্ছে আপনার কত করতে, আমি চাইছিলাম ২৫,০০০ করতে। সো অল্প সময়তে অনেক ভালো কিছু আমি পেয়ে গেছি। সো দেখি এটা ৩০,০০০ টাকা টার্গেটে মিল করতে পারি কিনা। মাত্র ২ মিনিট, ২ মিনিটের মধ্যেই কিন্তু মোট ২৮,০০০ টাকা আমার অ্যামাউন্ট এখন। তো এখনও পর্যন্ত যারা dbbet-এ প্লেয়ার অ্যাকাউন্ট করেন নাই, আপনারা যদি dbbet-এ প্লেয়ার অ্যাকাউন্ট করতে চান করতে পারেন, এটা আপনাদের জন্যই ভালো হবে। কারণ হচ্ছে যে সাইটে উইনিং চান্স বেশি থাকবে সেই সাইটে আমি প্লেয়ার অ্যাকাউন্ট করবো, এটা আমার হচ্ছে রুলস। তো dbbet-এ বর্তমানে যেহেতু অনেক ভালো প্রফিট দিচ্ছে, উইনিং দিচ্ছে, তাহলে আমি এখানে থাকতে, আমার এখানে থাকতে সমস্যা কোথায়, আমি এখানে গেম প্লে করব। সো আরেকটা মজার বিষয় হচ্ছে অনেকে প্রোমো কোড ইউজ করতে চায় না, কিন্তু মজার বিষয়টা কি? মজার বিষয় হচ্ছে প্রোমো কোড ইউজ না করলে সে কখনো কোনো বোনাস ক্লাইম করতে পারবে না, অহেতুক শুধু শুধু তার অ্যাকাউন্টটা মানে কি বলে বোনাস থেকে বঞ্চিত হয়। তো অবশ্যই এই বোনাস থেকে বঞ্চিত হওয়া যাবে না, আপনাদেরকে অবশ্যই বোনাস ক্লাইম করতে হবে। প্রোমো কোড ইউজ করলে আপনাদের কোনো ক্ষতি নাই, বরং প্রফিট আছে, 100% প্রফিট। আপনারা বোনাস পাবেন। আপনারা যদি বোনাস ক্লাইম করতে চান অবশ্যই আপনারা প্রোমো কোড ব্যবহার করবেন। আর প্রোমো কোডের মানে গুণাবলীটা হচ্ছে এমন যে প্রোমো কোড ইউজ করলে আপনার যদি কোনো সমস্যা হয়, আপনারা যদি আমাদেরকে জানান, dbbet manager Sabbir আছে, সে ম্যানেজার বাংলাদেশ থেকে, তাকে আমরা এই বিষয়গুলো জানাবো যে আপনার সমস্যা হয়েছে বা কোনো অসুবিধা থাকলে সেটা বলবো, আপনার সমস্যার সমাধান তারাই করে দেবে। তো এটা আপনার জন্য ভালো না? আর সে যদি জিজ্ঞেস করে আমাকে কার প্রোমো ব্যবহার করছে, যদি বলে আমার প্রোমো ব্যবহার করছে, তাহলে কিন্তু আরও সাপোর্ট ভালো পাবেন, কারণ তার সাথে সম্পর্ক আমাদের অনেক ভালো। তো অলওয়েজ ট্রাই করবেন প্রোমো কোড ব্যবহার করার জন্য। আর ম্যানেজারের সাপোর্টের জন্যই শুধু এই কথা বলতেছি তা না, আপনারা দেখা যায় প্রতি শুক্রবার $100 ডিপোজিট করলে $100 বোনাস পাবেন। অনেকে দেখা যায় 200-400-500 ডলারও ডিপোজিট করে। সো $100 থেকে শুরু ডিপোজিটের উপর বোনাসটা, তাহলে ভালো না? মানে এটা হচ্ছে শুক্রবারের ব্যাপারটা বললাম। তারপর হচ্ছে দেখা যায় আপনার হলো কি বলে প্রতি জন্মদিনের বোনাস কিন্তু রয়েছে। তো অবশ্যই আপনারা জন্মদিনের বোনাসগুলো কিন্তু নিতে পারবেন। সো এইগুলো মিস করার তো কোনো প্রশ্নই আসে না। তো অবশ্যই ট্রাই করবেন। এটা আমার হাতটা চুলকাইতেছিল ভাই, আরেকটা রিস্ক নেই। 25,000 টাকা করতে যাই, 30,000 টাকা মিল করতে যাই, আমি কোথায় চলে আসছি। তো ভাই আমি তো রিস্কে পড়ে গেলাম। তো সমস্যা নাই, dbbet বলে কথা, dbbet মানুষকে ভাই কষ্টের চাইতে সুখী বেশি দেয়। সো আমিও ভাই সেখানেই আছি, নিয়ে নিছি মনে হয় এটা। উফ, মাথায় নষ্ট। 10,000। তো 10,000 টাকা মারবো, 6,000 টাকা আমার মোট ব্যালেন্সে ছিল। এটা 3-এ যদি যায় তাহলে আর গেম প্লে করবো না, মনে হয় না যাবে ভাই, নিয়ে নেই। উফ আলহামদুলিল্লাহ। মানে আমি আসলে কি বলবো, আমার মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো ভাই, অবস্থা সত্যি অনেক খারাপ হয়ে গেছিলো। আর এটা dbbet বলে আমি সাহস পাইছি যে আমি এই রিস্কটা নেব। 43,000 টাকা, 6,000 দিয়ে 43,000 টাকা প্রফিট। তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা প্রফিট আমি করছি এখান থেকে। আপনারা যারা dbbet-এ নিউ প্লেয়ার অ্যাকাউন্ট করতে চাচ্ছেন এবং আমাদের মতন প্রফিট করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া সেই প্রোমো কোডটি ব্যবহার করবেন। এই প্রোমো কোডটি ব্যবহার করলে আপনাদের উইনিং চান্স আমাদের মতন থাকবে এবং বড় বড় টেক উইন নিয়ে গেম প্লে করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং ডিপোজিট উইথড্র কোনো সমস্যা নাই, সেটা আপনি চাইলে নিজেও করতে পারেন। প্লাস আমাদের এজেন্ট আছে, আমাদের এজেন্ট আছে, এজেন্টের মাধ্যমে করতে পারেন।
সো নির্ভয় গেম প্লে করবেন। তো অবশ্যই আপনাদের কোনো হেল্প লাগলে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আর ভিডিওটা বেশি বড় করবো না, আর এক মিনিটের মধ্যে যা প্রফিট হয় হবে। সো অবশ্যই ট্রাই করবেন dbbet প্লেয়ার অ্যাকাউন্ট করার জন্য। আর যাদের অ্যাপসের লিঙ্ক প্রয়োজন অবশ্যই আপনারা ফার্স্ট কমেন্টে দেখবেন আমরা অ্যাপসের লিঙ্কটি রেখে দিয়েছি, সেখান থেকে চাইলে কিন্তু আপনারা অ্যাপসের লিঙ্কটি ডাউনলোড করে গেম প্লে করতে পারবেন। এবং অবশ্যই আমাদের প্রোমো কোডটি দিয়েই প্লেয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো এটা লাস্ট একটা টেক উইন নিব। সো অনেক বড় প্রফিট হয়েছে কিন্তু আমার। সো এত বড় প্রফিট ভাই আমি আসলে এটা ডিজার্ভ করি নাই। সো dbbet বলে কথা। তো আপনারা যারা এখনও পর্যন্ত ভাবতেছেন, চিন্তা করতেছেন আমি তো অন্য সাইডে লসে আছি, আমি কি dbbet try করবো কিনা, ভাই আপনারা এত চিন্তা করার কোনো কিছু নাই তো। আপনারা অতি শীঘ্রই যত তাড়াতাড়ি পারেন dbbet transfer করেন, dbbet চলে আসেন, dbbet থেকে আপনাদের লস যত আছে রিকভার করেন। লস থেকে মুক্তি পাইতে হলে dbbet আসতে হবে, আর কোনো ওয়ে নাই। আপনারা যত বড় সাইডই থাকুক না কেন ভাই, এই সাইডের মতো এত ভালো প্রফিট কোনো সাইড আপনাকে দিবে না। সো ট্রাই করে দেখতে পারেন আমার কথা কাজে মিল আছে কিনা। তো এটা লাস্ট একটা টেক উইন, যদি 3-এর মধ্যে নিতে পারি বা 4-এর মধ্যে দেখি। না আর গেম প্লে করবো না। Thank you so much. না ভাল লাগলো না, আর একটা করি, কেমনটা লাগে ভাই, 7 মিনিট ওভার হয়ে গেছে। না একটা জিততে হবে, মানে 40-এর উপরে থাকতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। 40-এর উপরে না থাকতে পারলে ভাই মাথাটা কাজ করবে না আমার। কেমনটা লাগে, 5 মারবো একটা, দেখি এটা লাস্ট টেক উইন যদি লাইগা যায় তো। ও মাই গড, 10,000 মারলাম, যদি আবার 10, 10 না, এবার মারবো 15,000, 15 মারতেছি। সো এটা আমি কি করবো, এটা যদি না ফাটে ভাই তাহলে অল্পতে নিয়ে আমি ভাইগে যাবো এখান থেকে আর কি। সো 46,000 লাগবে না। Thank you so much, পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। অবশ্যই আমাদের প্রোমো কোড ব্যবহার করবেন এবং আমাদের প্রোমো কোড দিয়ে গেম প্লে করা ট্রাই করবেন। Thank you so much. এবং অ্যাকাউন্ট কিন্তু সেভ থাকবে আমাদের প্রোমো কোড ইউজ করলে। অবশ্যই কিন্তু অ্যাকাউন্ট সেভের যে সেফটির জন্য কিন্তু আমাদের প্রোমো কোড ব্যবহার করবেন।